শাশুড়িকে ঘরে তালা বন্ধ করে বেপাত্তা বৌমা, পুলিশ গিয়ে উদ্ধার করল শাশুড়িকে। ঘটনাটি ঘটেছে গোবরডাঙ্গা থানার জানাপুর বারোয়ারিতলা এলাকায়। বছর পঁয়ষট্টি রুবি দত্ত শনিবার সকালে মেয়ের বাড়ি থেকে তার নিজের বাড়িতে আসতেই বৌমার সাথে অশান্তি এবং বৌমা বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে শাশুড়িকে। পরবর্তীতে শাশুড়িকে ঘরের মধ্যে ঢুকিয়ে তালা দিয়ে চলে যায় বৌমা। কি করবে ভেবে না পেয়ে ছেলেকে ফোন করে জানায় সম্পূর্ণ ঘটনার কথা। ছেলের সাথে সাথে গোবরডাঙ্গা থানায় ফোন করে। গোবরডাঙ্গা থানার পুলিশ গিয়ে বৃদ্ধাকে উদ্ধার করে নিয়ে আসে। বৃদ্ধা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে জানিয়েছে, বৌমা সবসময় তার উপরে অত্যাচার করে, একবার তাকে গলা টিপেও মারতে গেছিল। কনক দত্তের সাথে বাইশ বছর আগে বিয়ে হয়। বিয়ের পর থেকেই নাকি সবসময় অশান্তি করত বৌমা রূপা দত্ত দে। বিভিন্ন কারণে সবসময় শাশুড়ি এবং ছেলের সাথে অশান্তি করত। অন্য কোথাও সম্পর্কে জড়িয়ে গেছে কিনা সেই নিয়ে দ্বন্দ্বে পরিবার। ছেলে কনক দত্ত জানান, মায়ের প্রতি সবসময় অত্যাচার করে তার স্ত্রী, কোনো সময় তার খবর রাখে না। বিয়ের পর থেকেই অশান্তি, মায়ের প্রতি কোনো খেয়াল রাখে না সে। আমি কাজের জন্য কলকাতায় থাকি, মাঝে মধ্যে বাড়িতে আসি। আজকে সকালে মা আমায় ঘটনার কথা ফোন করে জানায়। আমি পুলিশকে ফোন করি। বৌমার এই অত্যাচার সহ্য করতে না পেরেই বাধ্য হয়ে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করে শাশুড়ি রুবি দত্ত। অভিযোগের ভিত্তিতে তদন্তে গোবরডাঙ্গা থানার পুলিশ।
দিয়ে চলে যায়।
আমি বাড়ি যাওয়ার সাথে সাথে আমাকে ঘরের থেকে বের করে দিয়ে দিয়ে দেয়, বেরো ঘরের থেকে তুই চামারি করে। তারপরে বলে যে এক ঘন্টার মধ্যে ঘর খালি করে দে, তোর ছেলেরে ডাক, তার বাইরে বেরোতে পারবে না, তোর জিনিসপত্র নিয়ে বেরো। তারপরে বলছে যে এই বলছে গেলে মর, এই যে তালা দিয়ে গেলাম জোর করে।
কে তালা দিয়ে গেল?
তাহলে আমার বৌমা তালা দিয়ে মেয়েরে নিয়ে বাইরে বেরোয় গেল।
আপনি কোথায় ছিলেন?
আমি বারান্দায় ওই বাথরুমের থেকে আসছিলাম তখন।
মানে ঘরের ভিতরেই ছিলেন কি?
হ্যাঁ, ঘরের মধ্যে বাইরে বারান্দা, হ্যাঁ চলে যায়।
মানে আপনাকে ঘরে রেখে তালা দিয়ে চলে যায়। তারপরে কি হলো?
তারপরে আমি ওই বসে বসে কাঁদছিলাম। তারপরে আশেপাশের লোক কী করে আসবে, এসে দেখে যেরকম তালার মধ্যে আমি বন্দি।
মানে ঘরের মধ্যে আপনাকে তালা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি পুলিশ যায়?
তারপরে আমার ছেলেরা আমি ফোন করি, ফোন করার পরে আমার ছেলে ফোন করে থানায় ফোন করে, থানায় ফোন করলে ওখান থেকে সব আসে।
হুম হুম।
আসার পরে আমার উদ্ধার করে।
মানে তালা ভেঙে না বেশ?
তালা ভেঙে না, এই সামনে দুটো তালা দিয়েছে, পেছনে তালা ছিটকিনি দিয়ে এরম মুড়িয়ে রেখে গেছে। তারপর পুলিশ এসে তদন্ত করে দেখে যে তালা মোড়ানো। তখন আর কি পুলিশ বলে ওনারা ওই তালা মোড়ানো খুলে ফেলো, খুলে ওনার উদ্ধার করো। তারপরে আমার ওখান থেকে বের করে বলে আপনি বাইরে আসেন আস্তে আস্তে করে। আমার ব্যাটিংপত্র সব বাইরে পড়েছিল।
মানে পুলিশ উদ্ধার করলো, তাই আপনার বৌমা।
হুম হ্যাঁ হ্যাঁ।
দীর্ঘদিন ধরে মায়ের প্রতি অত্যাচার হচ্ছে, আমরা আমার প্রতিও অন্যায় অবিচার হচ্ছে, করছে, বাড়িতেও থাকতে দেবে না, এই বেসিক্যালি এইটাই। তাছাড়া ওর অন্য কোনো সম্পর্ক আছে নিশ্চয়ই, নাইলে এরকম কেন ও করবে?
আমি তো কলকাতায় থাকি, আমি সপ্তাহের ছুটির দিনগুলো এখানে কাটাই, ওখানে কাজ করি ওখানে যেহেতু।
মানে কলকাতায় কাজ করেন?
তো আজকে সকালে ওখান থেকে বেরিয়েছি, বেরোনোর পরে এবার আজকে এই সকালবেলা মা গেছে আটটার সময় বাড়িতে, যাওয়ার পরে বাড়ি থেকে বের করে দিচ্ছে মাকে। জিনিসপত্র তো এমনি যা বাইরে যা ছিল, ঘরের ভেতরে যা ছিল সব সরিয়ে ফেলেছে, কিছুই রাখেনি, সবই মায়ের জিনিস। মা ওখানে একা রান্না করে খায়, সেসব কিচ্ছু রাখবে না, বলছে এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। ইভেন আমাকেও কল করেছিল একবার, কল করে বললো তোর মাকে পাঠিয়েছিস, তুই আয়, তোর মাকে নিয়ে তোর জিনিসপত্র নিয়ে এক্ষুনি দূর হয়ে যায় এখান থেকে, এখানে তোদের আর জায়গা নেই। তা মা বেরোতে চায়নি, তারপরে মাকে বাইরের থেকে তালা দিয়ে রেখে বন্দি করে রেখে চলে গেছে, বলছে পচে গলে মর তোরা।
কটা তালা দিয়ে যায়
বাইরে তিনটে তালা দিয়েছে,
শাটারে?
হ্যাঁ সামনে তিনটে তালা দিয়েছে, পেছনে তালা দিয়েছে।
পরবর্তীতে কি হয়?
পরবর্তীতে আমায় মা ফোন করে যে এরকম আমাকে তালা দিয়ে থুয়ে ওরা চলে গেছে, আমি কি করে কি করব। তখন আমি বললাম তুমি দাঁড়াও, আইন তো আছে, আইন তো আইনের উপরে তো আমরা ভরসা করতে পারি। তো তারপরে আমি থানায় ফোন করি, ফোন করার পরে থানার থেকেই মাকে রেস্কিউ করে নিয়ে যায়।
মানে পুলিশ উদ্ধার করে আপনার মাকে?
হ্যাঁ, পুলিশ উদ্ধার করে নিয়ে যায় মাকে।
কি বলবেন, আপনার বউ এরকম আপনার মাকে তালা দিয়ে গেল বাড়িতে?
মানবিকতা বলে তো কিছুই নেই, মনুষ্যত্ব বোধ তো হারিয়ে ফেলেছে। ও মানুষ মানুষের পর্যায়েও পড়ে না ও, সত্যি কথা বলতে। একটা বৃদ্ধ মাকে এইভাবে তালা দিয়ে রেখে কেউ যেতে পারে? আপনার আপনার মা থাকলে আপনি কি করতেন?
পঁয়ষট্টি বছরে আপনার।